আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বশেষ 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 14তম ম্যাচে মুখোমুখি হয়েছিল দুই চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল ও আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে অবশ্য ব্রাজিলকে 4-1 গোলের বড় ব্যবধানে পরাজিত করেছিল আলবেসেলেস্তেরা। মূলত মার্চ মাসের সেই ম্যাচটির পর থেকে এখন পর্যন্ত আর কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি ব্রাজিল ও আর্জেন্টিনা। তবে অবশেষে ভক্তদের অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে, কেননা জুন মাসের ফিফা উইন্ডোতেই ম্যাচ খেলতে মাঠে নামছে আর্জেন্টিনা ও ব্রাজিল। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিল ও আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। জুন মাসের ফিফা উইন্ডোতে 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামছে লাতিন আমেরিকার দেশগুলো, যেখানে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 15তম ম্যাচে এবার ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে 14 ম্যাচে 6 জয়, 5 পরাজয় ও 3 ড্রয়ে মোট 21 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে চতুর্থ স্থানে রয়েছে সেলেসাওরা। অন্যদিকে 14 ম্যাচ শেষে মোট 23 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে ইকুয়েডর। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ব্রাজিল থেকে এগিয়ে রয়েছে ইকুয়েডর। ব্রাজিল বনাম ইকুয়েডরের মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে ইকুয়েডরের মাঠ স্তাদিও মনুমেন্টাল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 6 জুন শুক্রবার ভোর 5টায়। অপরদিকে 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 15তম ম্যাচে এবার চিলির বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে 14 ম্যাচে 10 জয়, 3 পরাজয় ও 1 ড্রয়ে মোট 31 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে 14 ম্যাচ শেষে মোট 10 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের দশম স্থানে রয়েছে চিলি। তাই পয়েন্টস টেবিলের তুলনায় আর্জেন্টিনা থেকে পিছিয়ে রয়েছে চিলি। আর্জেন্টিনা বনাম চিলির মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে চিলির মাঠ স্তাদিও ন্যাশনাল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 6 জুন শুক্রবার সকাল 7টায়। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।